আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চট্টগ্রাম চলে যাব বেড়াতে মায়ের বাসায়, তাই সব গুছগাছ করছি, সাথে একটু ভিডিও করলাম। এই কাপড় গোছানো হয়ে গেছে, রাতের 12:30 বাজে। তাই খুব ভোরে ট্রেন, 7টায় ট্রেন, আমার এখান থেকে যেতে হবে 6টায়। তাই তাড়াতাড়ি গুছগাছ করে শুয়ে পড়ব। ট্রেনে আসলাম, বসে আছি। ট্রেন একটু লেটেই ছাড়লো, 40-45 মিনিট লেট করে ছাড়লো। তো অপেক্ষা করছি। আসলে ট্রেনের জার্নিটা আমার কাছে খুব বিরক্তিকর লাগে। অনেকটুকু হেঁটে আসতে হয় ট্রেন পর্যন্ত স্টেশন থেকে, এটাই খুব বিরক্তিকর। তারপরে বসার সিটগুলো কেমন দেখেন, মানে শুয়ে যাওয়ার মতো সিট, এখানে আসলে শুধু বসে থাকার মতো সিট না। যাই হোক, বসে আছি, অপেক্ষা করছি ট্রেনটা কখন ছাড়বে। তো ছেড়ে দিল ট্রেনটা। বাইরে হালকা বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। এখন একটু গান হলে খুব ভালো লাগতো। যাই হোক, বসে আছি, ট্রেন ছাড়লো, এটাই খুশি। নাস্তা নিয়ে আসছিলাম, তা বাসায় চলে আসলাম। এই যে আম্মা খুব খুশি, কত কথা বলতেছে আমাকে, আমি ভিডিও করতেছি, ওনার দিকে কোনো খেয়ালই নেই। সাদের আব্বা জুতা খুলতেছে, আব্বা দেখেন টিভি দেখতেছে। আমার বড় ভাই টিভি কিনে দিয়েছে, বড় টিভি। এখন খুব খুশিতে সে টিভি দেখছে, মনোযোগ সহকারে টিভি দেখছে। এই সারাক্ষণ দুজনে এরকম পাশাপাশি বসে বসে গল্প করবে, কথা বলবে, টিভি দেখবে। কারেন্ট চলে গিয়েছিল, তাই একটু অন্ধকার হয়ে গেছে। যে আব্বা খেয়াল করলো আমরা ভিডিও করতেছি, হাসতেছে একটু।
ও দেখতে চায় না সবাই, ভালো করলাম।
দুপুরে খাওয়া, আমরা বাসায় আসছি 12:30টায়, 12:45টায়। দুপুরে খাওয়া দিয়েছে লইট্টা মাছ ভুড়ি, করলা ভাজি, কচুর ছড়া, চিংড়ি মাছ দিয়ে বরবটি ভর্তা, আর বিকালে নাস্তা লিচু, স্প্রিং রোল, রসমালাই এগুলো দিয়েছে। তো আজকের মতো শেষ করি। আল্লাহ হাফেজ।